কক্সবাজার সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্ট থেকে গত ৮ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী গোসল করতে নেমে নিখোঁজ হয়ে যায়। দুইজনের মরদেহ পাওয়া গেলেও আরেকজনের মরদেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সেই শিক্ষার্থীর মরদেহের খোঁজে আমরা এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলমান রেখেছি। আমরা পঞ্চম দিনে আজকে সকালে কক্সবাজার জেলা প্রশাসনের এডিএম স্যার, কক্সবাজারের যিনি এডিএম স্যার আছেন, এডিএম স্যার এবং হচ্ছে বিমান বাহিনীর তিনজন ড্রোন সহ একজন পাইলট সহ রয়েছে। আমরা এখন গিয়া থেকে নাজিরার থেকে আমরা সকাল থেকে ধরে ড্রোন যোগে আমরা হচ্ছে সোনাদিয়া দ্বীপ থেকে ধরে পুরো সব জায়গায় খুঁজেছি তন্ন তন্ন করে। এরপরে হচ্ছে আমরা এখন আছি হচ্ছে কুতুব জুমের বেড়িবাঁধের উপরে আছি। এখান থেকে মহেশখালীর যে বেড়িবাঁধগুলো আছে এগুলি খোঁজা হচ্ছে। আমাদের সাথে রয়েছেন এখানে এডিএম সহ বিমান বাহিনীর দুজন ড্রোন নিয়ে একজন হচ্ছে পাইলট আছে আমাদের সাথে। আমরা এভাবে আমাদের পঞ্চম দিনের উদ্ধার কাজ চলমান রেখেছি।
ওই দুজন স্যার আলাদা একটা অপারেশনাল মিটিং তিনটার দিকে করবে। অর্থাৎ তখন 11:30টায় যারা মিটিং করলেন একসাথে, তারা দুই ভাগে ভাগ হয়ে যাবেন, কেউ ক্যাম্পে যাবেন, কেউ হচ্ছে ওই সেকেন্ড মিটিং থাকবে।
এই হালাই কি এই জাল মারতেছে
ওইটা দিয়ে রাখলাম, বাকিটা তাদের নোটিশ পাওয়ার পরে হবে।
এখানে তো জাল বিছায় রাখছে, তাহলে তো জাল এসে আটকাইবে না।
হ্যাঁ, মানে মিটিং হবে, আমাদেরকে মৌখিকভাবে বলেছে যে মিটিং।